একটা একটা দর্শক ধর আমার।
হই হই রই রই, দর্শক তুই গেলি কই? হই হই রই রই, ফাঁসি ফাঁসি।
নারী, শিশু কিংবা যে কোনো জাতি গোষ্ঠীর মানুষকে নিরাপত্তা দিতে ব্যর্থ হন, আপনার আসলে আপনার দায়িত্বে থাকার কোনো অধিকার নেই। বাংলাদেশে সংগঠিত হওয়া প্রত্যেকটি খুন, প্রত্যেকটি ধর্ষণ, প্রত্যেকটি ধর্ষণের দায় এই বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টাকে দিতে হবে এবং তাকে জবাবদিহির আওতায় আনতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের আরো কিছু সাধারণ শিক্ষার্থী আজকে বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে এই টাঙ্গাইল কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। আমরা বলতে চাই যে আজকের এই অবস্থান কর্মসূচি থেকে তাদের এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিলে আমরা সংহতি প্রকাশ করছি এবং আমরা বলতে চাই এই বাংলাদেশে এখনো পর্যন্ত আপনার মায়ের, আপনার বোনের, আপনার বান্ধবীর কিংবা আপনার স্ত্রীর যদি জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে চান, তাহলে আপনাকে কথা বলতে হবে, আপনাকে আওয়াজ তুলতে হবে, আপনাকে আওয়াজ তুলতে হবে এই স্বরাষ্ট্র উপদেষ্টার এই ব্যর্থতার প্রতি, এই স্বরাষ্ট্র নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। বন্ধুগণ, আমরা নারীরা আসলে কোনো জায়গাতে নিরাপদ নই, না ঘরে, না বাইরে, না কর্মস্থলে, না কোনো জায়গায়। আমরা দেখতে পাচ্ছি যে নারীরা আমরা একমাত্র নিরাপদ বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার পর ধর্ষণের শিকার হয়। আমরা দেখব, গতকালকে আমরা দেখলাম, আমরা জানলাম আপনার আসলে দায়িত্ব কি, আপনি আসলে কি করছেন? নাকি বাংলাদেশে এখন যে তুমুল আলোচনা কিংবা সবচেয়ে জনপ্রিয় টপিক যে বাংলাদেশে আগে সংস্কার হবে নাকি আগে নির্বাচন হবে, কিংবা এই বাংলাদেশে একটি গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের আসল মাস্টার মাইন্ডকে কিংবা স্টেক হোল্ডারকে, এই নিয়ে যখন বাংলাদেশে তুমুল আলোচনা, ঠিক সেই সময় দাঁড়িয়ে এবং প্রতিবাদ জ্ঞাপন করছি। আমরা দেখব যে গত 48 ঘন্টার মধ্যে এই বাংলাদেশে আমরা আজকের এই অবস্থান করতে গেলে আমরা দেখব সকল অংশ জুড়ে বাংলাদেশের কোনো না কোনো প্রান্তে কোনো নারী।
সাবালিয়া টাঙ্গাইল নো কিডনি ডায়ালিসিস হসপিটালে
যৌন ও অ্যালার্জি রোগের চিকিৎসক ডাক্তার আসিফুর রহমান রাসেল, ময়মনসিংহ
ডাক্তার রোগী দেখার সময় প্রতিদিন বেলা 11টা থেকে বিকাল হসপিটালে আর রোগী একই।
নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। বন্ধুগণ, আমরা নারীরা আসলে কোনো জায়গাতে নিরাপদ নই, না ঘরে, না বাইরে, না কর্মস্থলে, না কোনো জায়গায়। আমরা দেখতে পাচ্ছি যে নারীরা আমরা একমাত্র নিরাপদ।
ফাঁসি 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 চাই। আমার সোনার বাংলায়।
ফাঁসি ফাঁসি চাই। আমার সোনার বাংলায়। ধর্ষকের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়। আমার সোনার বাংলায়।
ফাঁসি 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 চাই। Action to action. ওই দর্শকের ঠিকানা আর সুখের গালে গালে জুতা মারো তালে তালে।